আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমি আজকে আরও একটি ভিডিও অ্যাট এ টাইম সময় নিয়ে আসলাম। আমি ভুলে গিয়েছিলাম বলার জন্য, তাই আবারও ভিডিওটি আপলোড করলাম। সেটা হচ্ছে, অনেকে আমাকে কমেন্টস করতেছেন যে নতুন দুই হাজার পঁচিশ সালের কি নুলস্তা বাংলাদেশে কি ওঠা শুরু হয়ে গেছে? ভাই, নুলস্তা উঠতেছে, কথাটা সত্য, একেবারে সীমিত আকারে, তবে সেটা বাংলাদেশের জন্য নয়, সেটা আদার্স কান্ট্রি, যে কান্ট্রিগুলোতে ঝামেলা নেই। বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা, আফ্রিকার দু একটা অঞ্চল আছে, এইসব শহরের নুলস্তা এখনও উঠে নাই। আপনারা যারা নতুন দুই হাজার পঁচিশ সালে ক্লিক ডেতে আবেদন করেছিলেন তারা অবশ্যই একটু সতর্ক থাকবেন। বাংলাদেশিদের নুলস্তা এখনও আসেনি, হয়তো বা মেইল আসতে পারে যে সামনে হয়তো আপনাদের নুলস্তা আসবে, কিন্তু নুলস্তা এখনও আসে নাই। আপনারা একটু সতর্ক থাকেন ভাই, বারবার বলতেছি, বিভ্রান্ত ছড়াবেন না বাংলাদেশি ভাইদেরকে নিয়ে। এমনি আমরা অনেক দুঃখী, কারণ সমস্ত জায়গায় আমাদের বিপদ ছাড়া আর কিছুই নেই। আমরা নুলস্তা জমা দিলেও বিপদ, আমরা নুলস্তা পেলেও বিপদ, এম্বাসিতে জমা দিলেও বিপদ, আবার পাসপোর্ট রিটার্ন পেতেও বিপদ হয়ে যায়। তাই আমি আপনাদেরকে সকলের উদ্দেশ্যে বলবো, যারা দুই হাজার পঁচিশ সালে যারা আবেদন করেছেন ভাই, সবাই একটু সাবধান এবং সতর্ক হন অবশ্যই, কারণ আপনাদের সাথে অনেক ধরনের জালিয়াতি হওয়া অলরেডি শুরু হয়ে গেছে। আপনারা যারা টাকা চাচ্ছে আপনাদের মাধ্যম একান্ত রিলেটিভ না হলে আপনারা ওইভাবে টাকা লেনদেন করবেন না, কারণ লেনদেন একবার যদি করেন ভাই, এই টাকা উঠাইতে আপনার জান তেজপাতা হয়ে যাবে ভাই। আপনাদের কাছে অনুরোধ, আপনারা একটু সতর্ক থাকেন। এবং আরও একটি নিউজ, সেটা হলো গতকালকে আমি একটা নিউজ পেলাম যে ইটালির মেটেরা শহর থেকে কিছু লোক গ্রেফতার হয়েছে এই নুলস্তার ব্যবসার কারণে। ভাই, এই ইটালির অ্যাম্বাসি, ইটালির ইটালিয়ান থেকে শুরু করে ওদের উকিল এবং সকলেই জালিয়াতির সাথে যুক্ত হয়ে গেছে বাংলাদেশিরা সহকারে। তাই সাবধান সকলেই, আপনাদের নুলস্তা এখনও বাংলাদেশিদের জন্য বের হয় নাই। এটা একটা বিভ্রান্তকর তথ্য বাংলাদেশিদের ভিতরে ছড়িয়ে দেওয়া হয়েছে। এটি অন্যান্য কান্ট্রির জন্য কিছু নুলস্তা বের হয়েছে, তবে সামনে বের হবে এটা নিশ্চিত। আসসালামু আলাইকুম।